হাতেরটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখছেন।
জি বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো ইনশাআল্লাহ।
জি জি জিবি জি জি আট জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা অনলি মাত্র পনেরো হাজার করে থাকবে, মাত্র ছেচল্লিশ হাজার টাকা অনলি মাত্র ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে ভাই? আইফোন থার্টিন আজকে ছিচল্লিশ হাজার। আইফোন থার্টিন কিন্তু অনলি ছিচল্লিশ প্রো যারা নিতে চান, আইফোন টুয়েলভ প্রো আজকে অনলি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা যান করে দিলাম আপনার
আচ্ছা, স্যামসাং এম চোদ্দ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু এগারো হাজার টাকা, কিন্তু অফার প্রাইসে।
এগারো হাজার।
ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ in display curve display only তেইশ হাজার।
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন দুবাইয়ের শেখদের ফোন আজকে পাচ্ছেন কত টাকা?
হ্যাঁ করে দিলাম ভাই। হ্যাঁ
আজকে অনলি নয় হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় সেভেনে।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা। জি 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 পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আর সেভেন কত দিবে? কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে গুগল পিক্সেল সিক্স প্রো।
জি হ্যাঁ ই সিমের সিস্টেম আছে, ফিজিক্যাল ডুয়েল সিম আছে অনলি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ফোন? আজকে অনলি কত ভাই?
হ্যাঁ মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা ব্যাটারি।
আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, থাকবে আজকে
এটা এটা অনলি মাত্র থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা অফার প্রাইসে।
হ্যাঁ
রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তেইশ হাজার টাকা।
কার্ড ডিসপ্লে প্রোডাক্ট বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে বেরেন, একটু বলেন তাহলে বুঝতে পারবে আপনার ভিউয়ার্সটা।
Motorola S forty Neo. Everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ স্মার্ট ভ্যালি বিডি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, আর প্রত্যেকটা ডিভাইস থাকবে মার্কেট থেকে তিন থেকে চার হাজার টাকা কমে, আর নতুনের থেকে অর্ধেক দামে পেয়ে যাবেন। যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশনে ইভেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর প্রিয় আইনাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
ভাই আজকে অফারটা আমরা এরকম একটা সুন্দর একটা প্রাইস দেবো, যেটা নাকি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে স্মার্ট ভ্যালি বিডির পক্ষ থেকে আমরা এই প্রাইসটা দিচ্ছি, খুবই রিজনেবল, মানে হোলসেল বলা যায়, এই জন্যই আমরা এই প্রাইসটা আজকে দেবো।
আচ্ছা আচ্ছা, আজকের অফারটা কিন্তু সেরা অফার পাচ্ছেন, কারণ নতুন দোকান উদ্বোধনের অফার, ঠিক আছে?
জি এটা আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ, যমুনা আরেকটা ব্রাঞ্চ আছে, এটা দ্বিতীয় ব্রাঞ্চ উপলক্ষেই আমরা এই প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে।
দ্বিতীয় ব্রাঞ্চ। আচ্ছা আচ্ছা, এই প্রাইসটা থাকবে আর কি নতুন দোকান উপলক্ষে আজকে একদম মার্কেট কাঁপানো অফার থাকবে। এই ভিডিও বারবার পাবেন না, তাই না?
না না এটা সবসময় পাবেন না, অনলি মাত্র সেভেন ডে, এক সপ্তাহের জন্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি একটা আইফোন দিয়ে, ওয়ারেন্টি দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখানোর আগে ওয়ারেন্টি গ্যারান্টি বলেন, ওইটা বলে অফার পরে ইনশাল্লাহ। আর কুরিয়ার সার্ভিসটা বলে দেন
আর কুরিয়ার কুরিয়ার পলিসিটা হলো আমাদের ঢাকা বাংলাদেশ বলেন যেখান থেকে বলেন আমাদের কুরিয়ার নিতে পারবেন, খালি জাস্ট ঘরে বসে অর্ডারটা করবেন তাতেই হয়ে যাবে। আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা দিবেন আপনার হাতে যখন প্রোডাক্টটা পৌঁছাবে তখন দেখে শুনে চেক করে তারপর বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন।
ইনশাল্লাহ। আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দেন।
আমাদের এই বলকে হ্যাঁ লেভেল চারে আপনার একান্নর বি আমাদের শপ নাম্বার।
আচ্ছা, যমুনা ফিউচার পার্কে, তাই না?
জি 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 জি
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
তো বিসমিল্লাহ করে শুরু করছে আইফোন।
আচ্ছা, আইফোন দিয়ে শুরু করেন। আচ্ছা আচ্ছা, আইফোন,
আইফোন আজকে আপনাকে দেখাচ্ছে ইলেভেন প্রো চৌষট্টি জিবি, সাথে কভার ফ্রি ভাই, সাথে কভার ফ্রি, সাথে এই যে ক্যামেরা প্রোটেক্টরও আছে।
আচ্ছা আইফোন ইলেভেন কভার ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা প্রোডাক্ট। আচ্ছা, ইলেভেন প্রো।
জি জি একদম অফার প্রাইস যেহেতু অনলি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ইলেভেন প্রো আজকে অফার দিয়ে দেন বত্রিশ হাজার পাঁচশো টাকা আজকে ইলেভেন প্রো ভাই, কেমনে কি ভাই?
জি অনলি মাত্র বত্রিশ। জি এটা দিচ্ছি গেলে আমাদের নতুন সব বলে
আজকে কিন্তু বত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন প্রো।
অনলি মানে মানে চাইলে হ্যাঁ না, চাইলে সবসময় দেওয়া যাবে না, জাস্ট নতুন।
কভারটা সবাই কভারটা খুলে দেখান একটু। আচ্ছা আচ্ছা, কভারটা খোলার পরে দেখেন একদম আসল লুক বের হইবে। দেখেন এই যে প্রোটেক্টর টোটেক্টর সব আছে।
এই যে দেখেন একদম ফুললি ফ্রেশ আছে।
আচ্ছা, তো আইফোন ইলেভেন প্রো আজকে একশো আঠাশ G B only sixty four G B.
হ্যাঁ, sixty four G B, four G B, ninety battery health আছে,
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন প্রো টু আজকে কিন্তু অনলি কত?
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো ইনশাল্লাহ।
জি জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাচ্ছি আইফোন দিয়েই দেখাই আপনাকে, রাখেন একটু ওয়েট ওয়েট ওয়েট, আমি দেখাচ্ছি ভাই, ঠিক আছে।
আইফোন দিয়ে শেষ করে দেন। আচ্ছা, টু অফার থাকবে?
হ্যাঁ, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন। আচ্ছা আচ্ছা, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি,
জি, এটা এটা একদম নিউ কন্ডিশন আছে ভাইয়া, আপনি দেখেন তাহলে বুঝতে পারেন, আপনি ভিউয়ার্সদের দেখালে বুঝতে পারেন।
একদম নিউ কন্ডিশনে কিন্তু, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে। আইফোন থার্টিন যারা নিতে চান, থার্টিনের কিন্তু এখন চাহিদা বেশি, eighty nine percent battery health আছে।
খুবই চাহিদা বেশি, ব্যাটারি হেলথ আছে।
থাকবে কত আজকে?
এটা অনলি মাত্র ছেচল্লিশ হাজার টাকা থাকবে।
ছিচল্লিশ হাজার টাকা।
জি, অনলি মাত্র ছেচল্লিশ হাজার টাকা, অনলি মাত্র ছেচল্লিশ, হ্যাঁ ছেচল্লিশ হাজার টাকা।
আইফোন থার্টিন আজকে ছিচল্লিশ হাজার। আইফোন থার্টিন কিন্তু অনলি ছিচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। আচ্ছা আচ্ছা,
তারপর তারপর দেখাবো আপনার গুগলের ভিতর চলে যাই। হ্যাঁ, দেখাচ্ছে আস্তে আস্তে টুয়েলভ প্রোটা।
টুয়েলভ প্রো দেখাই দেন, অফার থাকবে নাকি?
হ্যাঁ, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, জি,
একশো আঠাশ জিবি। আচ্ছা, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
কালার আছে ভাই, অ্যাভেলেবেল কিন্তু কালার আছে, এই যে দেখেন, এই যে অ্যাভেলেবেল কালার আছে, দেওয়া যাবে।
দেখেন কালার আছে, কোয়ান্টিটি আছে। আইফোন টুয়েলভ প্রো যারা নিতে চান, আইফোন টুয়েলভ প্রো আজকে অনলি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
তারপর নাকি যারা নাকি আপনার গুগল খুঁজতেছেন, পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল সেভেন। আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি গুগল পিক্সেল সেভেন।
এটা এটার ভিতরে কিন্তু এই যে আপনি বলাই দিই ভাই, একটু একটু অপেক্ষা করেন, এটার ভিতরে কিন্তু কালার আছে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে এটা সেভেন এ, এ সেভেন এ এটা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, সেভেন এর কালার পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, সেভেন এ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভেন এ থাকবে কত?
সেভেন এ থাকবে অনলি মাত্র আজকে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায় সেভেন এ।
জি জি জি।
আর সেভেন কত দিবেন?
আর সেভেন দিয়ে যাব মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, বত্রিশ হাজার পাঁচশো, যান বত্রিশ করে দিলাম।
আচ্ছা, বত্রিশ করে দেন আজকে। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর দেখো সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি ফুল কন্ডিশন একদম ফুল ওকে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, সেভেন প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, একদম নিউ কন্ডিশন আছে না?
জি জি জি, এটার প্রাইস দেবো আজকে অনলি মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
জি, অনলি মাত্র একচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো আমার যারা নাকি খোঁজেন এই ডিভাইসটা একটু কম পাওয়া যায়, সিক্স প্রো ভাই, জিবি আট জিবি একশো আঠাশ জিবি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে ভাইয়া? আচ্ছা, গুগল
এটা অনলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে গুগল পিক্সেল সিক্স প্রো ভাই, কাস্টমার আসলে দিবেন তো?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইসে কিন্তু গুগল পিক্সেল সিক্স প্রো পাচ্ছেন আজকে, এক পিস।
অনলি এক পিস কিন্তু আগে বলে, এই নতুন সব উপলক্ষে তার জন্য দিচ্ছি, সেই পাবে, আর এছাড়া পাবেন।
আচ্ছা, আর কি যে আগে আসবে সেই জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ,
তারপর কিছু স্যামসাং এর ডিভাইস দেখাই আপনাকে। স্যামসাং স্যামসাং দেখাবো S twenty one plus আট জিবি একশো আঠাশ GB.
Samsung S twenty one plus. আচ্ছা, Samsung S twenty one plus কত থাকবে?
এটার ভিতরে কিন্তু কালার আছে ভাই, একটা আপনার এই যে সিলভার কালার আছে, কন্টিনিউ আছে, অ্যাভেলেবল পেয়ে যাবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty one plus only কিন্তু একত্রিশ হাজার টাকা, তাই না?
একত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একদম খুব সুন্দর প্রাইস দিচ্ছে ভাই, অবশ্যই আপনি জানেন।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা, খুব সুন্দর প্রাইস।
তারপরে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুইশো দুশো ছাপ্পান্ন জিবি, জি একদম ফুললি অনলি মাত্র পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, স্যামসাং, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, স্যামসাং ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। এরপরে এস টোয়েন্টি টু।
তারপর দেখাবো এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ G B variant, physical dual SIM পাইপ, white কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আর থাকবে কত আছে?
এটা আট জিবি একশো আঠাশ G B, physically dual SIM, single SIM না, ই সিম না, ডাইরেক্ট ডুয়েল সিম ইউজ করতে পারবেন, চাইলে ই সিম ইউজ করতে পারবেন এটার মধ্যে।
আট। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ই সিমের সিস্টেম আছে, ফিজিক্যাল ডুয়েল সিম আছে।
থাকবে কত আজকে?
অনলি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অফার কিন্তু, জান দিয়ে দিলাম।
চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ দেওয়ার আছে। আচ্ছা, Samsung S twenty two fifty six G B চৌত্রিশ হাজার।
হ্যাঁ, চৌত্রিশ হাজার। তারপর স্যামসাং আর কিছু আর ডিভাইস আছে যেটা মানে একটু কমের মধ্যে তাদের জন্য।
আচ্ছা, এরপর ভাইয়া? আচ্ছা আচ্ছা, অল্প বাজেট সেগমেন্টে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেমন স্যামসাং এর A twenty two five A twenty two ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আপনার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
A twenty two, আচ্ছা, ছয় হাজার এমপের ব্যাটারি। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখাবো?
তারপর দেখাবো স্যামসাং এম এম চোদ্দ।
আচ্ছা, স্যামসাং এম চোদ্দো ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটাও কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অনলি মাত্র ঠিক আছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, হ্যাঁ এগারো করে দেবো, আচ্ছা যান করে দিলাম আপনাকে
আচ্ছা, এগারো এগারোই করে দেন আজকে, এগারো এগারো করে দেন। আচ্ছা, স্যামসাং এম চোদ্দো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি কিন্তু এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং এ চোদ্দো ছয় একশো আঠাশ।
তারপর স্যামসাং এ চোদ্দ যেটা ফাইভ জি, হ্যাঁ ছয় জিবি, এটাও কিন্তু ফাইভ জি, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, সবাই চায় এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যায় অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস ভাই।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া?
তারপর দেখাবো আপনারা স্যামসাং এফ এফ সরি একটু আমি এটা এটা ভুলে গেছি। তারপরে এফ চৌত্রিশ ফাইভ জি যেটা ভাই, এটাও কিন্তু ভাই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এফ চৌত্রিশ ফাইভ জি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কত থাকবে আজকে? পনেরো হাজার টাকায়।
যে কেউ দেবেন আপনার উনিশ বিশ হাজার আছে, পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় স্যামসাং, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য বেস্ট। তারপর ভিভোর আমার অনেক কালেকশন আছে, আজকে কিছু ভিভো একটু দেখাচ্ছি আপনি।
আচ্ছা, এরপরে?
ভিভোর মধ্যে এখানে কম দামে আছে, বেশি দামে আছে।
আচ্ছা আচ্ছা
ভিভোর মধ্যে দেখাচ্ছি Y hundred E, in display finger কিন্তু ভাই, একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, Vivo Y hundred E আট একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইসে দিয়ে দেন ভাই, কত দিবেন আজকে?
জি জি, অনলি মাত্র পনেরো হাজার টাকা যান।
পনেরো হাজার টাকা।
জি, কেউ দিচ্ছে ভাই, সত্য কথা কোন, এই প্রাইসে খালি স্মার্ট ভ্যালি দ্বিতীয় ব্রাঞ্চ উপলক্ষে তার জন্য।
আচ্ছা, না কেউ দিতে পারে না ভাই, ওয়াই হান্ড্রেড পনেরো হাজার টাকা কেউ দিতে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাইয়া?
তারপর দেখাবো ভিভো ওয়াই আঠারো আই, চার জিবি চৌষট্টি জিবি, আঠারো আই চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ আছে, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই আঠারো আই থাকবে কত আজকে? অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা অথেন্টিক একটা প্রোডাক্ট পেয়ে যাবে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু আছে ভাই।
আচ্ছা, অনলি নয় হাজার, অথেন্টিক প্রোডাক্ট না, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার ভিভো ওয়াই বাইশ চার জিবি চৌষট্টি ওয়াই বাইশ থাকবে কত আজকে?
হ্যাঁ, ওয়াই বাই চার জিবি চৌষট্টি জিবি, যান এটাও সেম প্রাইস দিয়ে দিলাম, যান হ্যাঁ যান নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো দিয়ে দিলাম।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দিচ্ছি ঠিক আছে ভিভোর ওয়াই ষোলো ভাই, চার জিবি চৌষট্টি জিবি,
চার জিবি চৌষট্টি জিবি ভিভো ভিভো ওয়াই ষোলো থাকবে কত আজকে?
জি জি, অনলি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার। আচ্ছা, ভিভো ওয়াই ষোলো কিন্তু আজকে অনলি নয় হাজার টাকায় পাবেন।
আমি আগেই বলে দিচ্ছি আমাদের দ্বিতীয় ব্যাচ উপলক্ষে তার জন্য এই অফারগুলো পাচ্ছেন কিন্তু ভাই, নেক্সট এই অফারটা আসবে না।
এই অফার বারবার আসবে না।
আর প্রত্যেকটা ডিভাইসে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো টুয়েলভ এক্স।
এটা টুয়েলভ এক্স ভাই, টি টু এক্স ভাই, এটা চার জিবি একশো আঠাশ জিবি ভাই, চার জিবি একশো আঠাশ জিবি যদি নেন ভাই দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভিভো টি টু এক্স। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি নিলে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা বেস্ট।
যান পাঁচশো টাকা কমাই দিলাম ছয় জিবি একশো আঠাশ জিবিতে।
কত কত আজকে?
হ্যাঁ, এটা হলো ঠিক আছে বারো হাজার টাকা, আর এটা দিয়ে দিলাম এগারো হাজার টাকা।
বারো হাজার, এগারো হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
জি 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 জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আছে ভিভো ওয়াই সাতাইশ।
ভাই, যারা নাকি এই ডিভাইসটা ইউজ করতে চান, এটা আমার কাছে ওভার কন্টিনিউ আছে, প্রোডাক্টটা খুবই ভালো, একেবারে রিসেন্ট মডেল ভাই, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ছয় একশো আঠাশ।
খুব সুন্দর ডিভাইস, এটা নিতে পারেন। হ্যাঁ, যেটা মানে রাফ ইউজ করতে চান তাদের জন্য ভাই এটা অনলি মাত্র তেরো হাজার করে ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার।
জি, পনেরো কেউ দিবে, পনেরো নিচে পাবেন না, অনলি মাত্র তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া? তেরো হাজার।
তারপর ভিভোর আরেকটা product Vivo Y twenty eight S, চার জিবি চৌষট্টি জিবি।
ভিভো ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি।
জি জি, অনলি মাত্র দশ হাজার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি দশ হাজার।
জি, দশ হাজার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা ওয়াই টোয়েন্টি এস, তাই না?
হ্যাঁ, এটারই আরেকটা আছে ছয় জিবি আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি যদি নেন, ঠিক আছে, ওইটার প্রাইসটা দাম পড়বে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই যে আরেকটা হবে ভাই, প্রত্যেকটা কিন্তু ডিভাইস আপনার নতুন মডেল দেন, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo T three lite five G.
Vivo T three lite যেটা ভাই, Vivo T three lite five যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র তেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় জিবি মাত্র তেরো হাজার।
এটা ক্যামেরা লুকিংটা দেখেন না, তাহলে তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Vivo T three lite five G ছয় একশো আঠাশ অনলি কত?
জি জি, ডায়মেনসিটি ইউজ করা হয়েছে কিন্তু ভাই এটাতে।
আচ্ছা, ডাইমেনসিটি ইউজ করা আছে না, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই এগুলো।
এরপরে
তারপরে এই যে ভাই ভিভোর Y seventy five G B, in display finger কিন্তু ভাই, আঠাইশ আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventy five five G আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ কত আজকে?
এটা দাম কত বলেন আপনি? যান, সবাই তো যা দেয় তার চেয়েও কম দিয়ে দিচ্ছে দিচ্ছে খালি আপনার ভিউয়ার্সদের জন্য অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যান, মনে হয় না কেউ দিবে।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই দেখবেন, সব ভিডিও হচ্ছে আমার প্রাইসটা একেবারে কম, কিন্তু ইনশাল্লাহ আমরা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো ওয়াই দুশো ই, ওয়াই দুশো ই ফাইভ জি আড়াই আড়াইশো আঠাশ
ভিভো ওয়াই হান্ড্রেড ই, হ্যাঁ জি, এটা অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে লেদার এডিশন, লেদার এডিশন।
এটা কিন্তু লেদার এডিশন ভাই, এটা কিন্তু লেদার এডিশন পেয়ে যাচ্ছেন। দেখেন ইয়াটা দেখেন, fully fresh.
আচ্ছা, লেদার Addition কিন্তু ভিভো ভি টোয়েন্টি ফাইভ আড়াইশো আঠাশ।
ভিভো ভি টোয়েন্টি ফাইভ ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এগুলা অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে
যারা নাকি গেম খেলেন, iQOO Z three আট জিবি একশো আঠাশ জিবি, তাদের জন্য অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
iQOO Z three আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত?
বারো হাজার পাঁচশো টাকা আইকিউ বারো হাজার পাঁচশো টাকা ভাই, অবিশ্বাস্যের মতন কথা পাচ্ছি অবশ্যই।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইকিউ কিন্তু অবিশ্বাস্যের মতন, আট জিবি একশো আঠাশ জিবি।
এও আবার আট জিবি একশো আঠাশ জিবি।
এরপরে
বাংলাদেশ যত বড় গেমস আছে ডাউনলোড দেবেন, খালি মন মতন খেলবেন, কোনো হ্যাং ট্যাং কিচ্ছু করবে না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে যে ভাই iQOO Z nine X, হ্যাঁ জেড নাইন এক্সটা কিন্তু এটা Snapdragon sorry Snapdragon একজন ওয়ান ইউজ করেছে।
iQOO আর যেটা ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি মাত্র থাকবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মনে হয় ভাই এটা সেকেন্ড হ্যান্ড ইউজ সেট করে বলবে, নিউ কন্ডিশন।
আচ্ছা, অনলি না, সেখানে একদম সেরা সেরা ডিভাইস। আচ্ছা ভাই, এরপরে
তারপর দেখাবো Oppo A fifty three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ছয় একশো মাত্র এগারো হাজার পাঁচশো।
ফাইভ জি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, স্বপ্নের মতন লাগতেছে, আমার কাছেই স্বপ্ন লাগে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, তাই নাকি?
জি ভাই, ওপো এ পঞ্চান্ন চার জিবি চৌষট্টি জিবি, অনলি মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে চার চৌষট্টি কত থাকবে আজকে? নয় হাজার টাকা ভাই। আচ্ছা, অনলি কিন্তু নয় হাজার টাকা।
ওপো এ ফিফটি নাইন চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, এটা হলো ফাইভ জি ইউজ করা হয়েছে, পাঁচ হাজার এমএচ আপনার ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ ফিফটি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাইয়া
তারপর দেখাবো Oppo F twenty one pro ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, খুব রানিং একটা প্রোডাক্ট ভাই।
Oppo, আচ্ছা আট জিবি, খুব রানিং একটা প্রোডাক্ট ইনশাল্লাহ।
এটা দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র আঠারো হাজার টাকা, যেন আরো পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার টাকা, আরও পাঁচশো কম, সতেরো হাজার পাঁচশো।
তারপর ওপো দেখাবো A eight A seventy eight, A seventy eight, এটাও আপনার ফাইভ জি, এটাও আট জিবি একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দিচ্ছে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy eight আট একশো আঠাশ, অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে হ্যাঁ বেস্ট প্রাইস তাই না?
কি ভাই স্বপ্ন লাগে? হ্যাঁ, বেস্ট প্রাইস মানে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
তারপরে এই যে ওপো, এগুলো দুইটা ডিভাইস আছে আমার কাছে অনলি দুইটা। এটাও আপনার খুব সুন্দর একটা ডিভাইস, Oppo F twenty তেইশ, তেইশ না এফ টোয়েন্টি থ্রি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে ভাই।
Oppo F তেইশ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা মাত্র পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা, অনলি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ তেইশ অনলি পনেরো হাজার।
ডিভাইসগুলো দেখেন না ভাই, দেখছেন?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, এটা আসলেই একদম সেই প্রাইস হয়েছে, পনেরো হাজার টাকায় সেরা।
হ্যাঁ, তারপর দেখাবো Oppo F twenty seven plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা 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 আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
দেখেন তো সেটার কন্ডিশন কেমন, ব্র্যান্ড নিউ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা যান করে দিলাম ভাই।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। থাকবে কত আজকে ভাই? তেইশ করে দেন আজকে। আচ্ছা তেইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ
আপনি কিন্তু মাঝখানে এমনি অফার দিয়ে তার ভিতরে অফার চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা দেন, অফারের উপরই তো অফার হবে আজকে।
যাক ভাই ঠিক আছে দিচ্ছি, ঠিক আছে, আপনি ব্যস্ত অন্তত শান্তি থাক।
ওপ্পো কে টুয়েলভ এক্স আট জিবি দুশো, ওই ভাই এই কালারটা তো অস্থির।
এটা হলো কে টুয়েলভ এক্স, দুইটা ভেরিয়েন্ট আছে ভাই। আমি বলি আট জিবি দুশো, আমি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার আছে, ফার্স্ট ক্লাস কালার, একটা হলো গ্লসি পিঙ্ক কালারের মধ্যে আর একটা হলো ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা এই কালারটা অস্থির। আচ্ছা আচ্ছা
ছয় জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
যে আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যায় অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, পনেরো ষোলো, এগুলো কিন্তু একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
হ্যাঁ পনেরো ষোলো। হ্যাঁ তারপরে এই যে দেখেন খুব সুন্দর ডিভাইসগুলো ভাই, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
আচ্ছা আচ্ছা ওপ্পো, আচ্ছা Oppo A three pro,
A three pro আট জিবি একশো আঠাশ জিবি, কত দেবো ভাই বলেন?
আচ্ছা আচ্ছা কমাই দেন আজকে, কমাই দেন, কমাই দেন আজকে।
এটা তো একদম নিউ মডেল ভাই, এটি বর্ডার গুলো দেখেন না ভাই, দেখেন ক্যামেরাটা অন করলে ভাই মাথা নষ্ট করার মতো অস্থির ভাই, কালার অ্যাভেলেবেল, অনলি মাত্র সতেরো হাজার করে।
আচ্ছা ওপ্পো এ থ্রি প্রো কত দিবেন আজকে ভাই? অস্থির অস্থির তাই না? আচ্ছা ওপ্পো এ থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে ভাই? সতেরো হাজার।
জি
আচ্ছা ওপ্পো এ থ্রি প্রো আজকে কিন্তু অনলি সতেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি মাত্র সতেরো হাজার।
এরপরে হ্যাঁ
এখন আমরা কিছু আপনার ওয়ান প্লাস ডিভাইস দেখাই।
One plus, আচ্ছা
one plus ভিতরে নট, এটা হলো one plus Nord T two five জিটা, হ্যাঁ সরি টি টু টু টি আট জিবি একশো আঠাশ, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
আচ্ছা one plus Nord two T আর কি। আচ্ছা one plus Nord two T আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
এটা দাম দিচ্ছে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা অনলি কিন্তু বাইশ হাজার টাকা তাই না?
সেটের কন্ডিশন দেখেন না ভাই, একেবারে নিউ শোরুম থেকে আসা আমার মনে হচ্ছে। হ্যাঁ তারপর দেখাবো one plus one plus C four লাইটটা, লাইট আট জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র এটা দিয়ে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা এরপর আচ্ছা one plus C four lite আট একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো।
জি জি ষোলো হাজার পাঁচশো
আচ্ছা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
ভাই, সরি ভাই এটা ষোলো হাজার পাঁচশো না, সরি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা একদম নতুন মডেলের ওয়ান প্লাস।
একদম নিউ কন্ডিশন ভাই।
আচ্ছা এরপরে one plus Nord C four আট একশো আঠাশ,
C four, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি। আরে ভাই এটা যে চাওয়া চাইতো ভাই কাস্টমার, দিতে পারতাম না।
এগুলা কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে, নিঃসন্দেহে নিতে পারেন।
এ প্রত্যেক আমি যেতগুলো ওয়ান প্লাস দেখাচ্ছি প্রত্যেকটা গ্রিন লাইন ঠিক আছে আপনার মুক্ত, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, এই জন্য
আচ্ছা কারণ নর্থ সিটিতে কোনো গ্রিন লাইন আসে না এখন পর্যন্ত, আর আসবেও না।
আসে না ইনশাল্লাহ আসবো না, এগুলো গ্যারান্টি সহ প্রোডাক্ট।
আচ্ছা থাকবে কত আজকে? থাকবে কত আজকে?
এটা অনলি মাত্র তেইশ হাজার করে, হ্যাঁ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা অনলি তেইশ হাজার টাকা। এরপরে ভাইয়া
তারপর দেখাবো ওয়ান প্লাস সি থ্রি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র কত?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়েছেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর one plus Nord C two lite,
এইটা একটা অফার দিয়ে দেন ভাই।
এটার দাম দিয়ে দেবো আজকে যান তেরো হাজার দিয়ে দিলাম।
তেরো হাজার।
জি যাক, আপনি বলছেন তো সি টু তো লাইট ভাই।
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড সি টু ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার, অনলি
জি জি, এটা আপনার one plus C two lite ভাই।
তেরো হাজারে।
জি, তারপর দেখাবো আপনাকে আমি একটু কিছু নর্মাল ডিভাইস দেখাই, যারা কমের মধ্যে চাচ্ছেন ভালো ডিভাইস সোনির মধ্যে দেখাচ্ছে।
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা আচ্ছা, সনি
এটা সোনি, এটা এই যে দেন কালার আছে দুইটা অ্যাভেলেবেল।
ভাই, সনির দুবাই শেখদের ফোন নাকি ভাই?
জি জি, এটা হলো সোনির ওয়ান আলট্রা, তিন জি তিন জিবি চার জিবি বত্রিশ জিবি, শেখদের ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবাই শেখদের ফোন নাকি ভাই?
হ্যাঁ ভাই, শেখদের অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয় হাজার পাঁচশো করে।
নয় করে দেন আজকে ভাই, আর নয় করে দেন আজকে।
নয় করে দেবো ভাই, আপনি তো হয় না, তারপর আপনার কথা আমি ফালাবো না, জান করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দুবাইয়ের শেখদের ফোন আজকে পাচ্ছেন কত টাকা আজকে?
হ্যাঁ
অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা ওয়ান আলট্রা।
আবার মিনি কার্পও আছে, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মিনি কার্ড।
আচ্ছা ভাই, এটা তো দুবাইয়ের আসলে
তারপর দেখেন এটা হলো টু আলট্রা ভাই, ওয়ান প্লাসের টু আলট্রা সোনি, এটা হলো সোনির টু আলট্রা, এটাও আপনার চার জিবি বত্রিশ জিবি যান সেম প্রাইসে দিয়ে দিলাম।
সনি টু আলট্রা কত? নয় হাজার।
জি, নয় হাজার যান আপনার।
আচ্ছা, এটা কিন্তু নয় হাজার টাকা পেয়ে যাবেন। অস্থির লেভেলের সনির ফোন আজকে অনলি কত ভাই?
হ্যাঁ, মাত্র নয় হাজার ভাই।
নয় হাজার টাকা। নয় হাজার টাকায় দুবাই শেখদের ফোন।
কেয়ার ভাই, কেয়ার কি লাগবে ভাই দেন।
আচ্ছা আচ্ছা ভাই, শাওমি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ইলেভেন লাইট ভাই, এ নিজে টাকা বলে খুব মানে চাহিদা সম্পন্ন সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন দেখাই দি, কতটা দেখাই দি, একটু হাতে দেন।
হ্যাঁ এই যে দেখে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে ধরাই দেন, দেখাই দেয়।
হ্যাঁ এই যে খুব সুন্দর ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি, জি জি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
দেখেন কতগুলো আছে, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে ভাই?
এটা অনলি মাত্র পনেরো হাজার করে থাকবে।
পনেরো হাজার টাকা।
জি, অনলি এনি ভাই পনেরো হাজার টাকা,
দেখ, আচ্ছা দেখেন Xiaomi eleven Lite NE আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার করে একটা নিতে পারবেন।
দশটা দেখে একটা নিতে পারবেন। আমার হাতেই তো পাঁচটা আছে, আরো পাঁচটা আছে।
আরো ভাই কোয়ান্টিটি আছে ভাই, সব সেট তো আর উঠানো যায় না, তারপর আপনাকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি আছে তো, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর দেখাবো আপনার এই যে সোনি দেখেন ভাই, সোনি ওয়ান যেটাকে বলে, সোনি ওয়ান যেটা একেবারে সুন্দর একটা ছয় জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস পেয়ে যায় অনলি মাত্র তেরো হাজার পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, সনি ওয়ান। আচ্ছা আচ্ছা, ছয় জিবি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, কালার অ্যাভেলেবেল ভাই।
এরপরে ভাইয়া Sony ওয়ান মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি,
তারপর দেখাবো Sony one mark two ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাই। জি, এটার প্রাইস দেবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো করে।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা সনি ওয়ান মার্ক টু, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, সনি ওয়ান মার্ক টু কিন্তু আজকে ফাইভ মার্ক থ্রি দামে পাচ্ছেন অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা সনি ওয়ান মার্ক টু।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে ফাইভ mark three.
তারপরে এই যে Five mark three
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি একটা অফার দিয়ে দেন ভাই আজকে ষোলো হাজার পাঁচশো টাকায় Sony five mark three Snapdragon triple eight processor, ঠিক আছে?
যান ষোলো হাজার পাঁচশো করে দিলাম আপনার হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আবার বলে দেয় প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আমাদের তরফ থেকে একটি করে চার্জার থাকবে, যেটা যে কোম্পানি এই কোম্পানি চার্জার পাচ্ছে।
ভাই আগে বলেন নাই কেন, কাহিনী কি?
ভাই বলতাম কিন্তু বলি নাই কেন, এটাই তো একটা অফার, যেটা যে কোম্পানি সেই কোম্পানি চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, হাতে দেন, হাতে দেন, হাতে দেন। এই দেখেন আজকে কিন্তু এক, আচ্ছা আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা চার্জার ফ্রি থাকবে
হ্যাঁ হ্যাঁ, ভিভোর চার্জার ভিভোর সাথে, স্যামসাং এর চার্জার স্যামসাং এর সাথে, রিয়েলমির চার্জার রিয়েলমির সাথে, রেডমির চার্জার রেডমির সাথে, হ্যাঁ একদম অফিসিয়াল চার্জার দিয়ে দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে কোনো ব্র্যান্ডের সাথে, যে কোনো ব্র্যান্ডের সাথে কিন্তু চার্জার ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এখন আপনাকে কিছু কার্ড ডিসপ্লে দেখাই ভাই।
আচ্ছা কার্ভ ডিসপ্লে, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন বিশেষ করে, ঠিক আছে?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে যারা নিতে নিতে চাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, ভি টোয়েন্টি নাইন ই ভাই।
আচ্ছা, আট জিবি। আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন তাই না?
যারা নেবেন আট জিবি একশো আঠাশ জিবি নিচ্ছেন তাদের জন্য অনলি মাত্র তেইশ হাজার করে।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে একদম তেইশ হাজার পেয়ে, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার করে।
আচ্ছা, তেইশ হাজার টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন না? আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ in display curve display only তেইশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ
তেইশ হাজার টাকায় কিন্তু অস্থির লেভেলে একটা ডিভাইস পাচ্ছেন, ঠিক আছে?
তারপর ভিভো ভি টোয়েন্টি থ্রি প্রো বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, কার্ভ ডিসপ্লে ভাই, অনলি মাত্র ভাই চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন কত আজকে? কত? তেইশ। আজকে একটু কমাই দেন, তেইশ করে দেন এটাও।
না না ভাই তেইশ করা যায় না, আপনি বলছেন তো চব্বিশ করে দিলাম।
আচ্ছা চব্বিশ, যদিও যদিও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কার্ভ ডিসপ্লে ভাই আপনাদের ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো টি টু প্রো ভাই, ভিভো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ, আট জিবি দুশো
জি জি গেমিং এর ডিভাইস কিন্তু এটা, এটাও curve display, in display finger. এটা দাম দিয়ে দিচ্ছে মাত্র তেইশ হাজার করে।
তেইশ হাজার টাকা।
জি জি মাত্র তেইশ হাজার করে।
আচ্ছা, এটা কিন্তু আমার হাতেরটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অস্থির লেভেলের ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখছেন, অস্থির অস্থির অস্থির, নেবেন আর চালাবেন, ঠিক আছে, কোনো কথা নাই।
জি
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো ওপো এইটটি ফাইভ জি, যেটা আট জিবি একশো আঠাশ জিবি ভাই,
আচ্ছা ওপ্পো রেনো এইটটি। আচ্ছা, ওপ্পো রেনো এইটটি থাকে।
প্রোডাক্ট অ্যাভেলেবেল ভাই। হ্যাঁ, দুইটা দেখে একটা নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ডিভাইস আপনার ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এটা অনলি মাত্র বিশ করে দিচ্ছি ভাই।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি মাত্র বিশ হাজার।
এরপরে ভাইয়া?
তারপর দেখাবো রেনো ইলেভেন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Oppo Reno eleven five G আট একশো আঠাশ।
জি ভাই, সাথে কিন্তু চার্জার আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, কত দিয়ে দেবো?
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
মাত্র আড়াইশ হাজার করে যান, যান মাত্র আড়াইশ হাজার দিয়ে দিলাম।
মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা ওপ্পো রেনো।
কেউ দিছে দেন, আপনি তো এই পর্যন্ত অনেকগুলো ভিডিও করছেন অনেক শপের, আমার মতন কেউ দিতে পারছে বলেন?
আচ্ছা, কেউ দিতে পারে নাই ভাই।
হ্যাঁ, প্রোডাক্ট আপনার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার রেনো, আপনার রেনো টেন প্রো।
আচ্ছা, ওপ্পো রেনো টেন প্রো।
জি, ওপো রেনো টেন প্রো, এটা প্রায় ভেরিয়েন্ট একটু করে দেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওপ্পো রেনো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা তো অস্থির।
এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছাব্বিশ করে।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি ছাব্বিশ করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো কিন্তু প্রত্যেকটা কার্ভ ডিসপ্লে ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার ওয়ান প্লাস টুয়েলভ আর ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টুয়েলভ আর একেবারে ফুল কন্ডিশন আছে।
ওয়ান প্লাস। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর
হ্যাঁ, এটা দিয়েছে অনলি মাত্র যান বিয়াল্লিশশো না একচল্লিশশো না, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
জি, আট জিবি দুশো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনলি চল্লিশ হাজার না, ওয়ান প্লাস টুয়েলভ আর।
জি, তারপর যারা দেখেন রিয়েলমি ইলেভেন প্রো চাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার ভিতরে দুইটা কালার আছে আমার কাছে।
এরপরে হ্যাঁ, আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রিয়েলমি ইলেভেন প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা অনলি মাত্র দিয়ে দিচ্ছি তেইশ হাজার, যান তেইশ হাজার যায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো বাই ফাইভ জিটা
তেইশ হাজার টাকা। আচ্ছা, আজকে কিন্তু রিয়েলমি এই এই অফারে কেউ নিতে পারে না, পারছে?
না কেউ কোথা থেকে পাবে?
কেউ পারবে না, পারবে না, কারণ রিয়েলমি ইলেভেন প্রো আজকে কিন্তু অফার প্রাইসে রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার, offer price, offer price Realme eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
নন ছাপ্পান্ন তেইশ হাজার কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। তারপর দিকে দেখাবো আপনার I Motorola.
Motorola Motorola
জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে ভেরিয়েন্ট, একটু বলেন তাহলে বুঝতে পারবো আপনার ভিউয়ার্সটা।
Motorola S forty Neo, Motorola S forty Neo.
হ্যাঁ, S forty, এটা হলো মোটরোলা এস ফোরটি নিউ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন আছে, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি মাত্র দাম দিয়ে মাত্র ছাব্বিশ হাজার ভাইয়া।
ছাব্বিশ হাজার।
জি
আচ্ছা, মোটরোলা এস ফোরটি নিও পঁচিশ করা যায় না ভাই?
না ভাই, পঁচিশ করা যায় না।
পঁচিশ পাঁচ।
আচ্ছা যান করে দিলাম।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট ডিভাইস কিন্তু ইনশাল্লাহ।
জি জি।
এরপরে ভাইয়া?
তারপর দেখাবো একটা একদম বক্স চার্জার আছে অথেন্টিক, এই যে আপনার ওপোর এফ টোয়েন্টি সেভেন প্রো প্লাসটা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, পেছনে লেদার ফিনিশিং কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, লেদার এডিশন ভাই, লেদার finish, leather edition use করা আছে, একদম অরিজিনাল চার্জার টার্জার সব আছে।
আচ্ছা, leather leather metal mix. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, কার্ড ডিসপ্লে, এটা পেয়েছে অনলি মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনলাইন কিন্তু তিরিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ।
হ্যাঁ।
এরপরে ভাইয়া?
তারপর Samsung F twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল বক্স সহ আছে, খুব সুন্দর একটা ডিভাইস।
F twenty three five G. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্স আছে না?
এটা দিয়েছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
তারপর দেখাবো Samsung M thirty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আপনার ছয় হাজার ছয় জিবি একশো ছয় হাজার এমএচ ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই।
Samsung M thirty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় জিবি কত আজকে?
এটাও দিয়ে দিলাম আজকে চোদ্দ পনেরো হাজার পাঁচশো টাকা, জান বা পাঁচশো কমে দিলাম, পনেরো হাজার টাকা অনলি।
পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি।
এরপরে ভাইয়া?
তারপর দেখাবো যারা নাকি হাওয়াই আপনার কার্ড ডিসপ্লে খুঁজতেছেন, Huawei P thirty pro ভাই, একদম বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল বা মাত্র পেয়ে যাচ্ছেন একুশ হাজার করে।
আচ্ছা, Huawei P thirty pro. আচ্ছা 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 আচ্ছা, কত? একুশ হাজার টাকা হুয়াই P thirty pro.
হ্যাঁ, একদম full intact Box ভাই।
আচ্ছা, বক্স চার্জার সব।
হ্যাঁ, আনঅ্যাক্টিভ ভাই ধরা যায় যে, হ্যাঁ আনঅ্যাক্টিভই ভাই এগুলা।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ ধরতে পারেন আর কি, ঠিক আছে, এরকম কন্ডিশন, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ, এগুলো ইউজ হয় না ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আপনি গুগলের ফোর এক্সেল দেখাচ্ছি।
এরপরে আরো আছে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, ইনটেক।
হ্যাঁ, ফুল একদম ফুল ইনটেক পিক্সেলের, ঠিক আছে, একদম আনঅ্যাক্টিভ এগুলা।
আচ্ছা, থাকবে কত আজকে ফোর এক্সেল?
এগুলো থাকছে অনলি মাত্র একুশ হাজার পাঁচশো করে ভাই।
একুশ হাজার পাঁচশো।
জি জি, একদম পুরো আনঅ্যাক্টিভ এগুলো প্রোডাক্ট।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো আপনার থার্টিন সি ভাইয়া, থার্টিন সি দেখাবো আপনার, এটা দেখাবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
থার্টিন সি,
এটাতে এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র পনেরো হাজার করে ভাই।
পনেরো হাজার, থার্টিন সি একদম ইনটেক।
জি হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি মাত্র পনেরো হাজার করে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপর বাকি আছে আরো?
তারপর রেডমির আরো বহুত প্রোডাক্ট আছে ভাই, রেডমি আমার কাছে প্রোডাক্টের শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের শেষ নাই।
তারপর এই যে রেডমি রেডমি টুয়েলভ ফাইভ জিটা ভাই দেখছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে।
আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাত্র বারো হাজার করে, আর আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তেরো হাজার পাঁচশো করে করে।
বারো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর একটা মিনি আপনার অফার দিয়ে দিই, হ্যাঁ Mini offer Redmi three, হ্যাঁ হ্যাঁ তিন চৌষট্টি, এটা পেয়েছে অনলি মাত্র সাত হাজার পাঁচশো করে।
Mini offer. আচ্ছা, রেডমি এ থ্রি তিন চৌষট্টি, অনলি সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, রেডমি এ থ্রি অনলি কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
যারা ভাই আমি বলি আগে বলি রিপাবলিশ না ইউজ করে, দেখবেন অনেকেই আপনি রিপাবলিশ করে, ঠিক আছে, প্রোডাক্ট দেখলে আপনি বুঝবেন, ওগুলো না ইউজ করে এটা একটা ইউজ করেন, আপনি মিনিমাম দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, রিপাবলিশ থেকে দূরে থাকবেন।
আচ্ছা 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই? আচ্ছা, মটোরোলা।
তারপর মটোরোলা জি চৌত্রিশ ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি জি চৌত্রিশ, এটা দাম দিচ্ছে অনলি মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, লেদার ফিনিশিং, অনলি কত? চোদ্দো হাজার।
জি।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে হ্যাঁ, Motorola G seventy one.
তারপর Motorola G seventy one ভাই, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা নাকি মটোরোলার জন্য পাগল তাদের জন্য এটা দিয়ে দিচ্ছে অনলি মাত্র ভাই বারো হাজার টাকা।
আচ্ছা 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 ছয় একশো আড়াই জিবি।
যে ছয় একশো আঠাশ জিবি মটোরোলা জি সেভেন্টি ওয়ান পেয়েছে অনলি মাত্র বারো হাজার টাকা। প্রোডাক্টটা ভাই লুকিংটা খুব সুন্দর লাগে আমার।
যাদের বেশি, হ্যাঁ ভালো ভালো, যাদের এগারো বারো হাজার টাকা বাজেট চাইলে এই ফোনটা দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ এই ফোনটা দেখতে পারেন।
আচ্ছা, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু মটোরোলা ডিভাইস।
হুম তারপর আপনার রেডমি থার্টিন সি ফাইভ জিটা, ওইটা তো আমি বক্সওয়ালা দিয়েছি ফোর জি, এটা হলো আপনার ফাইভ জিটা ভাই।
আচ্ছা, খুবই মজবুত ডিভাইস। আচ্ছা, ফাইভ জিটা
ফাইভ জিটা নিতে পারেন, খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র বারো করে দিয়ে দিচ্ছে, অনলি বারো করে।
অনলি বারো হাজার টাকা।
আমার মনে হয় না এই প্রাইসে কি আপনার বেস্ট প্রাইস দিবে আপনার ভিডিওতে বারো।
আচ্ছা আচ্ছা, থার্টিন সি অনলি বারো হাজার টাকা, এটা কিন্তু একদম ফুল ফ্রেশ আছে।
এটা কিন্তু ফাইভ জিটা। হ্যাঁ তারপর থার্টিন থার্টিন সি আরেকটা দেখাচ্ছি, এটা হ্যাঁ এটা হলো ফোর জিটা ভাই, এটা চার জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিচ্ছে অনলি মাত্র দশ হাজার পাঁচশো ভাই, দশ করে দেওয়া যায়, এটা ব্র্যান্ড নিউ করে, এটা ভাই সম্ভবই না, ঠিক আছে দশ হাজার পাঁচশোই ভাই,
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ, দশ করে দেন আজকে ভাই, দেন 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 করে দেন আজকে। আচ্ছা, দশ হাজার পাঁচশোই। আচ্ছা, রেডমি থার্টিন সি চার একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার পাঁচশো।
দশ হাজার করে। কিন্তু এটা আপনার লুকিংটা দেখেন আপনি, সেটা ভাই একটা কথা কি, যে কোনো জায়গাতে একটা প্রোডাক্ট ফুললি ফ্রেশ কিনলে আপনার টাকাটা কাজে লাগবে।
আচ্ছা, লুকস, হ্যাঁ লুকসটা সেরা লুকস।
আপনি যেটা অথেন্টিক প্রোডাক্ট নেন টাকাটা কাজে লাগবে। আপনি আনফ্রেশ একটা সেট নিলেন, হ্যাঁ টাকা দিয়ে কমপ্লেন লয়ে গেলেন না, আসলে প্রোডাক্ট দেখে আপনার টাকা দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে শাওমি।
তারপরে হাইপার ইলেভেন I ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা দিয়ে একজন কি যে গেমস খেলছে ভাই, আমি নিজেও একজন ইউজার এটার ভাই, এটা অনলি মাত্র ষোলো হাজার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, শাওমি হাইপার ছয় একশো আঠাশ। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা কিন্তু, ঠিক আছে।
জি অনলি ষোলো হাজার।
এরপরে ভাই?
তারপর দেখাবো Redmi Note ten Pro Max ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, নোট টেন প্রোটা ম্যাক্সটা পেয়ে যাচ্ছে অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, Redmi Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো,
আর যেটা রেডমি নোট টেন প্রোটা নেবে এটা হলো চোদ্দো হাজার।
চোদ্দো হাজার।
হ্যাঁ আর এটা হলো ম্যাক্সটা ভাই, হ্যাঁ ম্যাট ফিনিশিং একদম খুব, না না এটা উপরে একটা পলি লাগানো আছে, কিন্তু এটা একেবারে ব্র্যান্ড নিউ।
এটা কিন্তু একদম ম্যাট ফিনিশিং, তাই না ভাই? না পলি লাগাইছেন এই জন্য ম্যাট লাগে? ও আচ্ছা, এই জন্যই সুন্দর লাগে আর কি, সুন্দর লাগে, ঠিক আছে।
জি জি
পলি লাগানোর পর আরো বেশি ভালো লাগে এটা। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ খুব সুন্দর লাগে। এটা হলো আপনার যারা নাকি গেম টেম খেলে বাচ্চারা রাফ ইউজ করার জন্য মানুষ, না না এগুলো দেখানো হয়।
আচ্ছা, এটা তো দেখানো হয়েছে না? আচ্ছা
এটা হলো রেডমি নোট ইলেভেন, এই যে এটা নেন এটা নেন, হ্যাঁ এটা হলো রেডমি নোট ইলেভেন ফাইভ জিটা, এটা পেয়ে যাচ্ছে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি নোট ইলেভেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি।
আচ্ছা, একশো আট।
তারপরে Redmi Note eleven Pro Plus যেটা, এটা হলো আপনার প্রো আর এটা হলো প্লাস, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো আর মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, প্রো প্লাস থাকবে কত আজকে? ষোলো হাজার পাঁচশো।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ। এরপরে?
তারপর রিয়েলমি টুয়েলভ এস দেখাবো, ছয় জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি এটা পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ এক্স ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
নিউ মডেল, ওই যে ক্যামেরা কন্ডিশন দেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, নিউ মডেল। আচ্ছা, অনলি নিউ মডেল কিন্তু। এরপরে হ্যাঁ,
তারপর রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দাম ভাই বলেন?
আচ্ছা, রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে?
কত থাকবে আজকে?
সবাই তো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেয় কত, আমি তো ভাই দেখি আপনার ভিডিওগুলো, আমি নিজেও দেখি আপনার ভিডিওগুলো।
আর কমাই দেন, কমাই দেন।
যান পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম।
পনেরো হাজার।
জি, আপনি ছয়ের দামে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, পনেরো হাজার। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে। এরপর
তারপর যে রিয়েলমি জিটি মাস্টার, হ্যাঁ ছাপ্পান্ন জিবি, এটা দিয়েছে অনলি মাত্র আঠারো হাজার টাকা।
জিটি মাস্টার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার না?
হ্যাঁ, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, খুব সুন্দর ডিভাইস এগুলা।
আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, ইভেন ক্যামেরা ভালো।
জি, ক্যামেরা ভালো মানে ভাই, এগুলোর জন্য একসময় মানুষ এতটাই পাগল ছিল, তখন প্রোডাক্ট পাওয়া যায় না।
আচ্ছা, এরপর হ্যাঁ পিক্সেল সেভেন প্রোটা দেখাইছিলেন ভাই?
তাই আজকে আমার এই পর্যন্তই প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ভাই দেখাচ্ছি, প্রত্যেকটা ডিভাইসে দেখাচ্ছি। ও আরেকটা মাঝখানে আর কিছু প্রোডাক্ট ছিল, এটা যারা নাকি আপনি বাটন ফোন ইউজ করেন তাদের জন্য, মানে মিনি সেটগুলো ইউজ করলে সোনি এসি থ্রি বলা হয় যেটাকে, খুব সুন্দর একটা ডিভাইস রাফ ইউজ করার জন্য। এটা অনলি মাত্র বারো হাজার পাঁচশো দিচ্ছি ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো।
জি জি বারো হাজার পাঁচশো, যাক আরো পাঁচশো কমায় দিলাম।
আচ্ছা, এরপরে ভাইয়া বারো হাজার।
মানে আপনি একটা অ্যান্ড্রয়েড ইউজ করেন ভাই, কি দরকার আপনার বাটন ইউজ করবেন, এটা আপনার ঠিক বাটনেও কাজ করবে, অ্যান্ড্রয়েডে কাজ করবে, সব কিছু ইউজ করতে পারবেন অ্যান্ড্রয়েডে।
আচ্ছা,
তারপর দেখাবো টেন মার্ক থ্রি ভাইয়া, ten mark three পেয়ে যাচ্ছেন, এটার হলো ছয় জিবি চৌষট্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ten mark three তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর কালার আছে অ্যাভেলেবল কালার আছে, যে যেটা নেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই এই পর্যন্ত আমাদের ভিডিওটা, ইনশাল্লাহ আগামী ভিডিওটা দেখবেন রোমান ভাইয়ের ব্লগে, এর চেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো, নতুন কিছু নিয়ে আসে। আর ওই ভিডিওতে আমাদের অবশ্যই আইফোনের কালেকশন, মোটরোলার কালেকশন, অনেক কালেকশন থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে ভুলবেন না। আমাদের শপে আসবেন, প্রোডাক্ট নেন বা না নেন, অন্তত একটু দোয়া করে যাবেন, দেখে যাবেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।